আমাদের আজকের প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমাদের কাছ থেকে টাকা পাবেন। তলব কাসবিল হালাল ফরিজাতে বাদাল ফরিজা, হালাল টাকা উপার্জন করা দ্বিতীয় স্তরের ফরজ। আউয়ালিন ফরজ নামাজ, রোজা, হজ, যাকাত, এটা দ্বিতীয় পর্যায়ের ফরজ। অথবা আপনি যদি কোনো ভালো কিতাব লিখেন, দামি কিতাব যেটা সমাজের দরকার, পাণ্ডুলিপি, মখতুতাত আমাদের জমা দিলে আমাদের এক্সপার্ট টিম আছে, ওনারা পরীক্ষা করে দেখবেন যে এই কিতাবের ছাপলে উপকার হয়। আমি যে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বানিয়েছি, উনি আলেম, উনি মুফতি, উনি বুখারী সানি পড়েছেন, উনি অনার্স এম এ আইন বিভাগে, বর্তমানে খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল নম্বর তিনে বিচারক, জেলা ও দায়রা জজ হুজুর। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এত যোগ্য মহাপরিচালক আগে আর হয় নাই। অনেক দুর্নীতি হয়েছে, নয় ছয় হয়েছে। আমরা হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছি। ওনারা তদন্ত চালাবেন, যারা দোষী তাদের ব্যবস্থা হবে তাদের। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, বাংলাদেশের এক নম্বর মসজিদ, রাজধানী ঢাকা। একশো দশ কোটি টাকা খরচ করে এটাকে আমরা সুন্দর করব। মসজিদের ভিতরে ঢুকলেই যাতে সুজদে দিতে মন চায়, এরকম আবহ, এরকম আমেজ, এরকম পরিবেশ আমরা তৈরি করব। এবং নিচে বাথরুমগুলো কিছু ভাঙা, আমি গেছি কিছু বাথরুম ভাঙা, দরজা দরজা নাই, উপরে আছে নিচে নাই, সব আছে, হুক নাই, সব কিছু আছে, বদনা নাই, সব আছে, ট্যাপ নাই। এগুলো আমরা নির্দেশ দিয়েছি, অতি সত্বর এগুলো শেষ হয়ে যাবে। বায়তুল মোকাররম। দুই নম্বর চট্টগ্রাম শাহী জামে মসজিদ, কুয়েত আমাদেরকে দশ কোটি টাকা দিয়েছে বহুদিন যাবত, এগুলো আমাদের কাছে জমা আছে। আমরা একেবারে রাঙ্গাটিলা রাস্তা থেকে মদিনার মসজিদের আদলে একটা মসজিদ তৈরি করে দেব।